আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না।
হেই, তুই ক্যামেরা নামাইছিস কে? ক্যামেরা ধর, টিকটকটা নষ্ট করে দিছে।
মাওলায় আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলায় আমার ইজ্জত নিয়ে আনে।
আসসালামু আলাইকুম স্যার।
তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারা।
এই শালা টিকটক বন্ধ কর, খাই আলবো।
এই না রে, টিকটক বন্ধ করিস না তোরা, তোরা নাচ টিকটক কর। এই বস না বস না, এ নয় দুনোটা এদিক দেয়, ক্লাসরুমও টিকটক করস, এদিকে আয়। ওই কিরে, এটা এই আড়ে লিখ গিয়া।
স্যার আপনি এটা বুঝুন না, এটা স্লো মোশন।
হেই, স্লো মোশনের খেতা গেলাই, স্লো মোশনের খেতা গেলাই, যা দৌড় দে, যাস না গিয়া,
ওরে আল্লাহ রে, বাচ্চা থাকলে অনেক ক্লাস করতারাম।
যা এদিক যা। ওই ওইটা কই গেছে রে? যা, কিন্তু মনে রাখিস ছয় মাস পরে হইলেও তোরে ধরবাম। এই বই খুল, আজকে বায়ু নিয়ে ক্লাস হইব।
আচ্ছা।
মামা স্যারের তো আজকে অনেক রাগ মামা, স্যারের কি আজকে খাই আলবো।
হেই, টিকটকটা কিরম হয়েছিল রে?
হই বেড়া, তোর লিগা স্যারের আজকে মার খাইছি। চুপ থাক পর, বায়ু বার করবার কইছে, বায়ু বার কর।
স্যার, আমার সাদা ফ্যাটটার মধ্যে একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন করবে কর।
আপনি যে কইছুন বায়ু ভরাইবাইন, তে বায়ু তো হরবাইত গেছে।
হারছে কাম, বাইরে ফুটকির চামড়া তুই লালাইব আজকা।
বায়ু মানে জানোস কি? হাওয়া হাওয়া। বই খোল, একেবারে ফাড়ালাম সুদা আজকা। বই খোল। এই বায়ুমণ্ডল সবাই ফর প্রশ্ন করবাম।
আচ্ছা স্যার, বায়ুমণ্ডল
আচ্ছা স্যার। বায়ু বায়ু বায়ুমণ্ডল বায়ুমণ্ডল বায়ুমণ্ডল।
আ বাবা, এই খারো, আর পড়িস না তোরা, আমি পড়াইতাছি, সেইটা শুনবে মনোযোগ দা, পরে প্রশ্ন করবাম, যেটা না পারবে আজকে বাইরে আওলা এলাম একটারে। লেখাপড়া যদি না করস সোজা বার হইয়া দেম। আর বায়ু কখনো চোখে দেখা যায় না, অনুভব করা যায়। এই যে আশেপাশে যা দেখতেছ সবই বায়ু।
হুম, গন্ধ। এই তুই ফাঁদ মারছস?
হই বেড়া যা, আমি ভাত মারছি, এটা মারছে, এটা এটা বাইতে মুলা খাইছে।
এটা মারছে এটা।
হেই, আমি ভাত দিছি না, ওই যে এটা দিছি, ওই যে এটা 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 আরে
ওই যে এটা দিছে।
বায়ুমণ্ডল আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
আমি না, ওই যে এটা দিছে,
ওই যে এটা দিছে,
এই বায়ুমণ্ডলের কারণে আমরা
দিছে।
আরে এটা দিছে।
আরে বেড়া এটা দিছে।
এখন পর্যন্ত জীবিত আছি।
তুই খারাই।
এই
এই এই এই।
হেই, হেই, মার, হেই, তোর বাচ্চা।
আরে বাবা,
হেই, হেই, তোর বাচ্চা মার। তুই এমন আছিস কে?
হেই ছোরের বাচ্চা, হেই ছোরের বাচ্চা, এখন কি করতাছস? ফরাইতেছি না তো করে, যা এদিকে যা।
স্যার এটা মনে ভাত মারছে, মুলা খাই আইছে।
হ্যাঁ ফাঁদ দিছে।
উই যে উই যে এটা উই যে এটা দিছে। হুম, হ্যাঁ দিছে।
আরে বেটা হেটা দিছে, ওই যে এটা দিছে।
আরে উই যে এটা দিছে।
হাই খারো, ফাঁদ লয়ে এত কের গবেষণা, ফাঁদ দিছি আমি।
এই অনিক স্যার তো মিছা কথা কইতাছে।
কি কস?
স্যার আপনি না কইছেন মিছা কথা মহাপাপ, আপনি তো মিছা কথা কইতাছুন। ভাত তো আমি দিছি, আর আপনি কইতাছুন আপনি দিছুন।
আ বাবা, তোমার এই তো খুঁজতাছি, ফাঁদ দিয়া তুমি লুক্কি মেরে রইছ, কেউরেই কও না। এই শালারে ধর।
এই খারো, এই খারো, এই খারো।